খুব তাড়াতাড়ি CAA লাগু হতে চলেছে।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে। এবং
নতুন করে কে একা করে চিৎকার করছে, এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। আপনারা সবাই নাগরিক।
অবিশ্বাস্য ব্যাপার, সংবিধান রক্ষার শপথ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এখন বলছেন আমি সংবিধান মানব না। এরকম অবিশ্বাস্য ব্যাপার গোটা পৃথিবীর কোথাও শুনেছেন আপনারা? ফের CAA নিয়ে বিতর্ক উস্কে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোট আসছে, আর ভোট এলেই এই রাজ্যের সংখ্যালঘু ভোটারদের, মুসলিম ভোটারদের খেপাতে আগে রাস্তায় নেমে পড়েন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার একেবারে সরকারি সভা থেকে এই রাজ্যের মুসলিম ভোটারদের খেপাতে শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, এই দেশের কোন নাগরিক যদি বলে আমি সংবিধান মানি না, আমি আইন মানি না, আমি সংবিধান প্রণয়ন করতে দেব না, তাহলে তাকে কি বলা হবে? তাকে দেশদ্রোহী বলা হবে না? তাকে দেশদ্রোহিতার অভিযোগে গারদে পোড়া হবে না? এমনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সাংবাদিকদের খবর করলে দেশদ্রোহিতার মামলা দেয়, সরকারের বিরুদ্ধে চক্রান্তের মামলা দেয়। আর যেখানে সেই সরকারের মুখ্যমন্ত্রী যিনি সংবিধান রক্ষার শপথ নিয়েছিলেন গোটা ভারতবর্ষের মানুষের সামনে, সেই তিনি এখন বলছেন CAA লাগু করতে দেব না আমার রাজ্যে। যে CAA নাগরিকত্ব আইন, আপনারা জানেন, বিল পেশ হয়ে গেছে সংসদের দুই কক্ষে, লোকসভায় এবং রাজ্যসভায় বিল পাশ হয়ে গেছে সংসদের দুই কক্ষে। বিল পাশ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতির সই হয়ে গেছে, সংবিধানে উঠে গেছে, সংবিধান সংশোধনী হয়ে গেছে, আইন প্রণয়ন হয়ে গেছে। সেই আইন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছেন আমার রাজ্যে লাগু করতে দেব না, আমি আইন মানব না। এটাকে দেশদ্রোহ ছাড়া আর কিছু বলা যায় কিনা আমার অন্তত মনে হচ্ছে না। কেন্দ্রীয় দুই মন্ত্রী Nisith Pramanik এবং Shantanu Thakur বলছেন সাত দিনের মধ্যে CAA লাগু হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার সংখ্যালঘুদের খেপাতে নেমে পড়লেন মঞ্চে। কি হলো আজ সবটা শোনাবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় পৃথিবীর ইতিহাসে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের নামে শপথ নিয়ে, সংবিধান রক্ষার শপথ নিয়ে তারপর যেই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে পড়লেন, সেই এবার তিনি সংবিধান মানব না বলে সরাসরি ঘোষণা করে দিচ্ছেন।
একটি রাজ্যের মুখ্যমন্ত্রী সেই দেশের সংবিধান মানছে না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন CAA এবার পশ্চিমবঙ্গে লাগু হতে চলেছে। আগে ছোট্ট করে শুনেনি Nisith Pramanik স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ঠিক কি বললেন আপনাদের।
এবং খুব তাড়াতাড়ি CAA লাগু হতে চলেছে এবং CAA লাগু হওয়ার পরেই পরিষ্কার হয়ে যাবে যে কাদের অনুপ্রবেশ ঘটেছে, কারা অনুপ্রবেশের মদত দিয়েছে এবং কারা কারা অনুপ্রবেশকারী, সেটা কিন্তু একেবারে পরিষ্কার চিত্র আমাদের সামনে চলে আসবে। এবং পাশাপাশি যারা এখন পর্যন্ত নাগরিকত্ব পায়নি, যারা বিভিন্ন দেশ থেকে প্রতারিত হয়ে, ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে এখানে এসেছেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যাদের বিভিন্নভাবে যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে সেই দেশের সংখ্যালঘু হয়ে তারা যারা এসে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে, তাদেরকে নাগরিকত্ব যারা এখন পর্যন্ত পায়নি তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
Nisith প্রামাণিকের বক্তব্য শোনার পর কেন্দ্রের আরেক মন্ত্রী Shantanu Thakur তিনি বলেছেন সাত দিনের মধ্যে এই রাজ্যে CAA লাগু হবে, সাত দিনের মধ্যে। ঠিক কি বললেন কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী Shantanu Thakur, শুনুন আপনারা।
ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। আমি বলে যাচ্ছি, এই সমস্ত জিনিস রাজ্য সরকার তার রাজনীতির জন্য করছে, কিন্তু বাস্তবে আমাদের যারা একাত্তর সালের পরে এসেছি তাদের আমাদের সিটিজেনশিপ দরকার। সিটিজেনশিপ দরকার এই কারণে ভবিষ্যৎ প্রজন্মকে সিকিওর করার জন্য, ভবিষ্যৎ প্রজন্ম যেন কখনো ভারতবর্ষ থেকে Rohinga দের মতো বেরিয়ে না যায়, তার জন্যই বর্তমান BJP সরকার কেন্দ্রে CAA লাগু করেছে। CAA লাগু করলে আর কোন সরকারের ক্ষমতা নেই আমাদেরকে যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয়। এটা হচ্ছে সবচাইতে বড় কথা, যার জন্য CAA ইমপ্লিমেন্টেড জরুরি।
আর এটা শোনার পরই খেপে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন CAA লাগু করতে দেব না, আমার রাজ্যে লাগু করতে দেব না। এর আগেও আমরা দু হাজার উনিশ সালে দেখেছিলেন কিভাবে সংখ্যালঘু ভোটারদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় CAA এবং NRC র বিরুদ্ধে বাংলার রাস্তায় নেমেছিলেন। সংবিধান স্বীকৃত, রাষ্ট্রপতির সই হয়ে গেছে, তার আগে সংসদের দুই কক্ষে লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে গেছে। সংবিধান সংশোধন হয়ে যেটা সংবিধানে উঠে গেছে সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধান রক্ষা করার শপথ নিয়েছিলেন তিনি বলছেন মানব না এবং সংখ্যালঘুদের খেপিয়ে তুলছেন। আজকে রাজবংশী এলাকায় দাঁড়িয়ে পরিষ্কার ঘোষণা করলেন কোনোভাবেই CAA হতে দেবেন না। কে মমতা বন্দ্যোপাধ্যায়?
মমতা বন্দ্যোপাধ্যায় কে যে CAA হতে দেবেন না? কে তিনি? ভারতের সংবিধানে উঠে গেছে, সংবিধান সংশোধন হয়ে গেছে, দুই কক্ষে পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির সই হওয়ার পর আইন হয়ে গেছে। সেই আইন আমাদের রাজ্যে বলবৎ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কে আটকাবার? রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের আইন পাল্টে দেবেন? এই বাংলার মেয়েকে আপনারা বেছে নিয়েছিলেন, যিনি সংবিধান রক্ষার শপথ নিয়ে সংবিধান মানবে না বলছেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা আজকে।
নতুন করে কে একা করে চিৎকার করছে, এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি, সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি। সে রেশন পায়, সে স্কুলে যায়, সে স্কলারশিপ পায়, সে কিষাণ বন্ধু পায়, সে শিক্ষাশ্রী পায়, সে ঐক্যশ্রী পায়, সে লক্ষ্মীর ভাণ্ডার পায়। তো নাগরিক না হলে থোড়াই পেত? বলুন আপনারা আমাকে, পেত? নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো?
মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম ভাবে দেশদ্রোহীর মতো কথা বলছেন আজকে আরো একবার প্রমাণ হয়ে গেছে। তিনি BSF কে বললেন BSF সীমান্তে আলাদা আইডেন্টিটি কার্ড দিতে চায়। মুখ্যমন্ত্রীর সতর্কবার্তা, আমি বলে দিচ্ছি, নেবেন না সেই কার্ড। আপনারা জানেন এই যে ভারত বাংলাদেশ সীমান্ত, সীমান্তের অনেক এলাকা আছে যেখানে সীমান্তের এক পারে ভারতের নাগরিকরা থাকেন, অন্য পারে তাদের জমি জায়গা আছে। বাংলাদেশের ক্ষেত্রেও এমন আছে, অন্য পারে হয়তো বাংলাদেশিরা থাকেন, সীমান্তের এপারে তাদের জমি জায়গা আছে। অদ্ভুতভাবে কিছু সীমান্ত অঞ্চল এখনো আমাদের রাজ্যে, আমাদের দেশে রয়ে গেছে, যার জন্য মানুষকে হ্যারাস হতে হয়। আর তাদের সুবিধার জন্য BSF কার্ড দেয়, যাতে আমাদের এখানকার অধিবাসীরা, ভারতের অধিবাসীরা, রাজ্যের অধিবাসীরা সেই কার্ড দেখিয়ে নিজের জমিতে চাষাবাদ করতে যেতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BSF এর অত্যাচারে মানুষ তটস্থ, BSF সীমান্তে আলাদা আইডেন্টিটি কার্ড দিতে চায়। আমি বলে দিচ্ছি, নেবেন না সেই কার্ড।
আর BSF এর অত্যাচারে মানুষ অত্যাচারিত। BSF সিদ্ধান্তে সীমান্তে আলাদা আইডেন্টি কার্ড দিতে চায়। মনে রাখবেন, BSF বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার দু নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন NRC তে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে।
কিভাবে আমাদের দেশের সেনার বিরুদ্ধে, আমাদের দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তা তার ভাষণ না শুনলে বিশ্বাস হয় না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই বাংলার মেয়েকে আপনারা বেছে নিয়েছেন, মুখ্যমন্ত্রীর আসনে বসিয়ে রেখেছেন। খুব সত্যি কথা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে থাকার যোগ্য? অন্তত আজকে তিনি যে ভাষণ দিচ্ছেন, বিরোধীরা কিন্তু সেই প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি বললেন BSF এর কার্ড নেবেন না, তাহলে আপনারা NRC তে পড়ে যাবেন।
নাগরিকত্ব আইন সংসদের দুই কক্ষে পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির সই হয়ে গেছে। দেশের আইনকে মানবেন না বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা কিন্তু দেশদ্রোহ ছাড়া আর কিচ্ছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও আমরা দেখেছি রেড রোডে ঈদের নামাজের দিন তিনি মানুষকে খেপাবার চেষ্টা করেছেন। ঠিক কিভাবে দেখুন আপনারা।
मैं तो ये कहना चाहूंगी, आप लोग शांति से रहिए, किसी का बात मत सुनिए। कोई कोई गद्दार पार्टी हमको तो गद्दार का साथ में भी लड़ता है, लड़ने पड़ता है। हमको तो रुपया का साथ में भी लड़ने पड़ता है, हमको तो एजेंसी का साथ में भी लड़ने पड़ता है। हम लड़ने के लिए तैयार है कि हमारे को हिम्मत है लड़ने के लिए, लेकिन हम माथा झुकाने के लिए तैयार नहीं है। आज कॉन्स्टिट्यूशन बदल हो रहा है, आज इतिहास बदल हो रहा है। बोलता है मीडिया भाई पीरियड उठा दो, आज बोलते हैं इतिहास बदल दो, देश का संविधान बदल दो, जो भी मर्जी करते हैं। फिर NRC लेके आया। मैं बोला मैं तो नहीं करने देगा, और कोई स्टेट में क्या होगा नहीं होगा मैं पता नहीं है, मैं तो करने नहीं देगा।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি হচ্ছে মানুষ ভোট দেয়, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তার মানে সে ভারতের নাগরিক। তৃণমূলের নেতারা যে টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, পাকিস্তান থেকে আসা অনুপ্রবেশকারী, Rohinga জঙ্গিদের যে টাকার বিনিময়ে ভোটার কার্ড আর আধার কার্ড করে দেয়, তা তার দলের নেত্রীরাই স্বীকার করে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রীরাই প্রকাশ্য মঞ্চে বলেছেন, যারা অনুপ্রবেশকারী আছেন ভোটের আগে আপনারা আধার কার্ড করে ফেলুন, ভোটার লিস্টে নাম তুলে ফেলুন, সব ভোট আমাদেরকেই দিতে হবে। ভোটার কার্ড আধার কার্ড করে ফেললেই, টাকা দিয়ে ঘুষ দিয়ে সেই দুটো কার্ড করে ফেললেই যে সে ভারতের নাগরিক নয়, তার নাগরিকত্ব থাকবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না, বা বুঝলেও বাংলার মানুষকে বুঝতে দিতে রাজি নন তিনি। তাই এভাবে তিনি মানুষকে খেপাবার চেষ্টা করছেন, বলছেন দেশের সংবিধান মানেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী, সাংবিধানিক অন্যতম প্রধান, যিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, সংবিধান রক্ষার শপথ নিয়েছেন, তিনি বলছেন সংবিধান মানব না, CAA লাগু করতে দেব না। অথচ আপনারা জানেন এই CAA এর সঙ্গে ভারতীয় নাগরিক যারা, তাদের কোনো সম্পর্ক নেই। তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলিম হতে পারেন, তিনি শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, পার্সি হতে পারেন, CAA নাগরিকত্ব আইন, তার সঙ্গে ভারতীয় যারা নাগরিক তাদের কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র এই নাগরিকত্ব আইন চালু করা হচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য। যে সমস্ত অনুপ্রবেশকারী বিনা অনুমতিতে আমাদের দেশে ঢুকছেন, তাদের মধ্যেও ক্যাটেগরিক্যালি অনেক ভাগ আছে, সেই তাদের জন্য এই নাগরিকত্ব আইন চালু হচ্ছে।
কিন্তু আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে পুরোপুরি মুসলিম বিরোধী আইন বলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন সেই দু হাজার উনিশ থেকে। ভোট এসে গেছে, আবার মানুষকে খেপানো শুরু হয়ে গেছে। আপনারা কি বলবেন? সব তো দেখছেন, শুনছেন। এই বাংলার মেয়ে কি আপনারা এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বেছে নিয়েছেন, যিনি বলছেন দেশের সংবিধান মানবেন না? ভাবতে পারছেন কি ভুলটা আপনারা করে চলেছেন? যতদিন না এই ভুলটা আপনারা শোধরাতে পারবেন ততদিন এইভাবে দেশের বিপদ নেমে আসবে, দেশের গণতন্ত্রের উপর আক্রমণ হবে, দেশের সংবিধানের উপর আক্রমণ হবে। কারণ সংবিধানের নামে শপথ নিয়ে একজন বলছেন আমি সংবিধান মানব না, আমার রাজ্যে CAA লাগু করতে দেব না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের কোনো খবরই চেপে রাখতে দেব না।